কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু বৃদ্ধার, আহত দুই ছেলে। শনিবার সন্ধে নামতেই শুরু হয় কালবৈশাখীর তাণ্ডব, সঙ্গে শুরু হয় তুমুল ঝড় বৃষ্টি, আর তার জেরেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে মাটির বাড়ির দেওয়াল। তাতে চাপা পড়ে মৃত্যু হয় বৃদ্ধার। মৃতার নাম কমলা ছাতি, বয়স আনুমানিক ৬৫ বছর। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের নবাসন এলাকায়। জানা গেছে, ঝড়ের সময় ওই বৃদ্ধা ও তার এক ছেলে মাটির বাড়িতেই বসেছিলেন। কালবৈশাখী তাণ্ডব দেখে ওই বৃদ্ধার ছেলে অমিত ছাতি তাকে পাকার বাড়িতে আনতে গিয়েছিলেন। সেই সময় হঠাৎই মাটির দেওয়াল ভেঙে পড়ে আর তাতেই চাপা পড়ে ওই বৃদ্ধা। তাকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হন তার দুই ছেলে অমিত ছাতি ও পিন্টু ছাতি। এরপরেই দ্রুত পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসক ওই বৃদ্ধাকে মৃত বলেই ঘোষণা করেন। এই ঘটনায় গুরুতর আহত হন বৃদ্ধার ছেলে পিন্টু ছাতি। তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। একজনের চিকিৎসা চলছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে।
কালকে রাত ৯টা নাগাদ আমরা সব বসেছিলাম। এবার ঝড় এসেছে। ঝড় আসতে ঠাকুমা এই ঘরে শুয়েছিল মাটির বাড়িতে। এবার ঠাকুমাকে ডাকছি, কি অনেক করে ডাকছি, ঠাকুমা কিছুতেই আসছেন না। তারপরে এখানে থাকবো বললে, তারপরে বাবা জোর করে আনতে গেছে। আনতে গিয়ে এবার ঠাকুমাকে যখন কোলে তুলেছে, তখনই দিয়ালগুলো সব ভুড়মুড় করে আমার বাবার গায়ে, ঠাকুমা কাকা তিনজনে ছিল, তিনজনের গায়ে পড়ে গেছে। ঠাকুমাকে অনেক কষ্টে টেনে টুনে বার করেছি, বাবাকেও বার করেছি, কাকাকেও। ঠাকুমা এসে ঘরেতেই মরে গেছে। ঠাকুমা ঘরেতেই মরে গেছে। বাবাকে বর্ধমানে নিয়ে যাওয়া হয়েছে। বাবাকে আরামবাগ থেকে ট্রান্সফার করেছে বর্ধমানে। এখন বর্ধমানে চিকিৎসা চলছে। কাকা আরামবাগেতেই আছে।
এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ ও হরিণখোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারি। তাদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করেন।
আমরা প্রশাসনের তরফ থেকে এবং আমার পঞ্চায়েতের তরফ থেকে সমস্ত আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি, যাতে সকাল করে ওই বডিটা নিয়ে এসে আমরা সৎ কাজের ব্যবস্থা করে দিতে পারি। ওনাদের পাশে আমরা রয়েছি। এখন পর্যন্ত কালকে ঝড়ে আমার মৃত হয়েছে একজন, আর ওনারই দুটি ছেলে আহত এবং একটা ছেলে খুবই বাজে অবস্থায় রয়েছে।
News Aaj Bangla, Arambagh. রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে ২৪ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের।